বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Bong Defence Point. আজকে আমি তোমার সামনে নিয়ে এসেছি সময় অ্যান্ড কার্যের যে পার্ট 2। যারা পার্ট 1 দেখোনি তারা অবশ্যই পার্ট 1 দেখে আসবে, নাহলে এখানে কিছু বুঝতে পারবে না। চলো শুরু করা যাক। প্রথমে গণিত কি রয়েছে, এ এবং বি কোনো এক কাজ 10 দিনে শেষ করে, বি এবং সি ওই কাজ 15 দিনে শেষ করে, এ এবং সি ওই কাজ 12 দিনে শেষ করে, এ বি এবং সি এক কাজ একসাথে যদি কাজটি করে তাহলে কতদিনে কাজটি শেষ করবে? বলে দিয়েছে কি এ এবং বি ওই কাজ কতদিনে শেষ করে? 10 দিনে শেষ করে। এ এবং বি ওই কাজটা কতদিনে শেষ করছে? 10 দিনে শেষ করে। বি এবং সি ওই কাজটা কতদিন শেষ করে? বলে দিয়েছে 15 দিনে শেষ করে। আর এ এবং সি কতদিনে শেষ করে এই কাজটা? 12 দিনে শেষ করে। তাহলে আমাদেরকে প্রথমে কি বের করতে হবে? বের করতে টোটাল ওয়ার্ক, মোট এই যে মোট কাজ কতটা সেটা বের করতে হবে। সেটা কি করে বের করব? 10, 15 আর এই যে 12 লসাগু করতে হবে। 10, 15 আর 12 লসাগু করতে হবে। 10, 15 আর 12 লসাগু কত দিয়ে যাবে? 2 দিয়ে দিচ্ছি। 2 5 10, 2 6 12, আর এখানে যাবে না 15। এবার 5 দিয়ে দিচ্ছি, 5 একে 5, 5 3 15, 6 নামবে। আবার 3 দিয়ে দিচ্ছি, 3 একে 3, 3 দিয়ে 6। তাহলে লসাগু কি হবে? বাইরের সবগুলো গুণ করতে হবে। তাহলে লসাগু হবে 2 গুণিতক 5 গুণিতক 3 গুণিতক 2, 1 আছে, 1 গুণ করবো না। তাহলে 5 দিয়ে 10, 3 দিয়ে কত 6, তাহলে কত হবে? 60 হবে। 60 কি? 60 হলো এই যে টোটাল ওয়ার্ক, মোট কাজ, মোট কাজ, মোট কাজ কত? 60। তাহলে ক্ষমতা কি করে বের করব? আমরা কি জানি? আমরা জানি ই সমান এই যে ক্ষমতা, ক্ষমতাকে আমরা কি বলবো? এফিসিয়েন্সি। ক্ষমতা ই সমান W, total work, TW by time. যার ক্ষমতা বের করব তার সময় দিয়ে ভাগ করতে হবে। তাহলে টোটাল ওয়ার্ক কত রয়েছে? 60 রয়েছে। তাহলে 60, আর এ আর বির দিন সংখ্যা কত? 10। তাহলে 10 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 10 6 কত? 60। তাহলে এ আর বির ক্ষমতা কত হবে? 6 হবে। যারা পার্ট 1 দেখোনি পার্ট 1 অবশ্যই দেখে আসবে, না হলে এখানে কিছু বুঝতে পারবে না। তাহলে বি এবং সি দিন সংখ্যা কত রয়েছে? 15। তাহলে ক্ষমতা কি করে বের করব? 60 ভাজিত 15, কত? 15 4 60। তাহলে বি আর সির ক্ষমতা কত? 4। আর এ আর সির দিন সংখ্যা কত রয়েছে? 12। তাহলে ক্ষমতা কি করে বের করব? 60 ভাজিতক 12, তাহলে কত? 12 পাঁচে 60, তাহলে 5 হবে। তাহলে বলে দিয়েছে কি? বলে দিয়েছে যদি ওই কাজটা এ বি এবং সি ওই কাজটা কজন মিলে করবে? এ বি এবং সি তিনজন মিলে যদি কাজটা করে তাহলে কাজটা কতদিনে শেষ হবে বলে দিয়েছে। তাহলে কাজটা কতদিন, তাহলে তিনজনের ক্ষমতা আমাকে বের করতে হবে, তিনজনের ক্ষমতা। তাহলে এখানে এ বি, এ বির ক্ষমতা কত 6, আর বি সির ক্ষমতা কত 4, আর এ সির ক্ষমতা কত 5। কিন্তু দেখো এখানে এ কটা রয়েছে, এখানে একটা আর এখানে একটা, তাহলে দুটো এ রয়েছে, আর বি কটা রয়েছে একটা দুটো, তাহলে দুটো বি রয়েছে, আর সি কটা রয়েছে একটা দুটো, তাহলে দুটো করে রয়েছে। তাহলে এখানে তাহলে কি হবে, এখানে হবে 2a, মানে দুটো এ রয়েছে, 2a plus 2b plus 2c, মানে যে দুজন করে রয়েছে না, দুটো এ দুটো বি আর দুটো সি রয়েছে, তাহলে ক্ষমতা যোগ হবে 6 প্লাস 4 প্লাস কত 5, তাহলে যোগ করলে কত হবে 6 4 10 আর এক ওই যে 5 কত 15, আর এখানে 2 কমন নিয়ে নাও, কমন নিলে A plus B plus C, সবগুলো 2 রয়েছে এই জন্য 2 কমন নিয়ে নিচ্ছি, তাহলে কমন নিলে A plus B plus C, আর এখানে 2 কিসে রয়েছে গুণে রয়েছে, তাহলে ওপাশে গেলে কি হবে A plus B plus C সমান 2 গুণে রয়েছে ওপাশে গেলে 15 বাই 2, এটাই হবে কি এ বি আর সির ক্ষমতা বেরোবে। তাহলে ক্ষমতা পেয়ে গেছি, তাহলে ক্ষমতা পেয়ে গেছি, তাহলে টাইম কি করে বের করবো, টি সমান কি জানি, টি সমান total work T W by E ক্ষমতা। তাহলে এই যে টোটাল ওয়ার্ক কত রয়েছে 60 রয়েছে, তাহলে 60 বাই ক্ষমতা, তিনজনের ক্ষমতা কত 15 বাই 2, তাহলে 60 বাই 15, আর দুইটা কিসে রয়েছে এখানে নিচে, এই যে নিচে রয়েছে উপরে চলে যাবে, তাহলে 2, তাহলে 15 4 কত 60, 4 2 কত 8, তাহলে 8 দিনে তিনজন মিলে যদি করে কাজটি তাহলে 8 দিনে কাজটি শেষ করবে। আরেকবার বলছি, এ এবং বি ওই কাজটা কতদিনে করে 10 দিনে করে, বি এবং সি কতদিনে করে 15 দিনে করে, এ এবং সি কতদিনে করে 12 দিনে করে। তাহলে আমাদেরকে কি বের করতে হবে, প্রথমে বের করতে হবে মোট কাজ। মোট কাজ কি করে বের করব, লসাগু করতে হবে, লসাগু করলে কত হয়েছে 60 হয়েছে, তাহলে 60 বের হয়েছে। তাহলে এ এবং বি কতদিনে করে কাজ, যে কাজটি 10 দিনে করে, তাহলে এ এবং বির ক্ষমতা বের হবে। তাহলে ক্ষমতা কি করে যে বের করব, ক্ষমতা সমান আমরা কি জানি টোটাল ওয়ার্ক বাই টাইম। তাহলে টোটাল ওয়ার্ক কত রয়েছে 60 রয়েছে, আর টাইম কত রয়েছে 10, তাহলে 60 বাই 10, তাহলে কত হবে 6 হবে। আর বি এবং সির কি করে বের করব ক্ষমতা, 60 যে 60 বাই কত 15, তাহলে কত বের হবে 4, আর এ এবং সির ক্ষমতা কত বেরোচ্ছে 5 বেরোচ্ছে। তাহলে যে বলে দিয়েছে তিনজন মিলে করবে, কিন্তু ক্ষমতা যদি যোগ করি দুজন, এখানে তাহলে এ কটা রয়েছে? এ দুটো রয়েছে, এই জন্য 2a। আর বি কটা রয়েছে? দুটো রয়েছে, এই জন্য 2b। আর সি কটা রয়েছে? দুটো রয়েছে, এই জন্য 2c। তাহলে ক্ষমতা এখানে যেগুলো কত বেরোচ্ছে? 15। কিন্তু দুজন করে রয়েছে, কিন্তু একজন করে করতে হবে না, এ এবং বি। তাহলে এই জন্য যে দুই কমন নিয়েছি, দুই কমন নেওয়ার পর A plus B plus C কত হয়েছে? 15। তাহলে এ প্লাস বি সমান কত হবে? এই যে 15/2। তাহলে এটা কি? এটা বেরোচ্ছে ক্ষমতা। আর টাইম বের করতে বলছে, টাইম তাহলে কি করে বের করবো? টোটাল ওয়ার্ক কত? 60। আর ক্ষমতা কত রয়েছে তিনজনের? 15/2। এই জন্য 60 বাই 15, 60 বাই 15 বাই 2। তাহলে দুইটা কি নিচে রয়েছে, নিচে থাকলে কি হবে? গুণে উপরে উপরে যাবে। তাহলে 60 বাই কত? 15, আর দুই এখানে গুণে রয়েছে, তাহলে কত? 8 দিনে শেষ করবো এই কাজটি। নেক্সট গণিত কি রয়েছে? নেক্সট গণিত রয়েছে অনিল এবং করণ একসাথে কোনো একটা কাজ 20 দিনে শেষ করে এবং করণ এবং হিমাংশু একসাথে ওই কাজ 25 দিনে শেষ করে। হিমাংশু ও অনিল একসাথে ওই কাজ 50 দিনে শেষ করে। হিমাংশু একা ওই কাজটা কতদিনে শেষ করবে? সে একই রকম। তাহলে অনিলকে এ আর করণকে কে, অনিল ও করণ কতদিনে কাজটি করে? 20 দিনে কাজটি করে। আর করণকে কে আর হিমাংশুকে এইচ, করণ এবং হিমাংশু এই কাজটা কতদিনে করে? 25 দিনে করে। আর হিমাংশু অনিল, হিমাংশু এইচ আর অনিল এ, হিমাংশু ও অনিল ওই কাজটা কতদিনে করে? ওই কাজটা 50 দিনে করেছে। তাহলে কি বের করতে আমাকে? তিনজন মিলে কাজটি শেষ করবো কতদিনে, এটা বলছে। তাহলে কি বের করতে আমাকে? আমাকে টোটাল ওয়ার্কটা বের করতে হবে। টোটাল ওয়ার্ক কি করে বের করবো? 20, 25 আর 50-এর লসাগু করতে হবে। 20, 25 আর 50-এর লসাগু কত দিয়ে যাবে? 5 দিয়ে যাবে। তাহলে 5 4 20, 5 5 25, 5 10 50। আবার কত দিচ্ছি? 5, 5 একে 5, 5 10, এখানে 4 নামবে। আবার 2 দিয়ে দিচ্ছি, 2 2 4, 2 1 2। তাহলে লসাগু কি করে বের করো? বাইরে সবগুলো গুণ করতে হবে। তাহলে 5 গুণিতক 5 গুণিতক 2 গুণিতক 2 কত হবে? 5 5 25, 2 2 4, কত? 25 4 100। তাহলে 100টা কি? 100টা হচ্ছে ওদের টোটাল ওয়ার্ক, মোট কাজ। তাহলে মোট কাজ কত রয়েছে? 100। মোট কাজ কত? 100। তাহলে দুজনের ক্ষমতা আমাকে বের করতে হবে। দুজনের ক্ষমতা কি হবে? টোটাল ওয়ার্ক ভাজিতক টাইম। তাহলে কত হবে? 5 হবে। দুজনের ক্ষমতা 5। আর করণ আর হিমাংশুর এর যে ক্ষমতা কি করে বের করো? 100 বাই কত? 25। তাহলে কত? 4 হবে।
কত? 25 4-এ 100। আর হিমাংশু আর অনিলের ক্ষমতা কি করে বের করবো? 100 বাই 50, তাহলে কত? 2। তাহলে এই যে দুটো করে রয়েছে, তাহলে 2a plus 2k plus 2h সমান কত? তাহলে 5 যুক্ত 4 যুক্ত 2, 5 যুক্ত 4 যুক্ত 2। ক্ষমতা তিনজন মিলে করবে, এই জন্য তিনজনের ক্ষমতা আমাকে বের করতে হবে। তিনজন মিলে কাজটি শেষ করবে বলে তিনজনের ক্ষমতা আমাকে বের করতে হবে। যদি একজন যদি বলতো না, সরি সরি সরি, তাহলে বলে দিয়েছে কি হিমাংশু একা ওই কাজটা কত শেষ করবে, তাহলে তিনজনের রয়েছে, তাহলে তিনজনে বের করি আগে। হিমাংশু যাচ্ছে, শুধু হিমাংশু ওই কাজটা একা করবে, তাহলে হিমাংশুর ক্ষমতা বের করতে হবে। তাহলে এখানে দুটো করে রয়েছে, দুটো করে করছি, তো কত? 5 4 9 2 11, আর এখানে 2 কমন নিচ্ছি, a plus k plus h, তাহলে এ কে এইচ কত হবে? 11 বাই 2। কিন্তু কে করবে একা কাজ? হিমাংশু। হিমাংশুর ক্ষমতা বের করতে হবে। তাহলে তিনজনের ক্ষমতা কত রয়েছে? 11 বাই 2। তাহলে এখানে তাহলে দুজনের ক্ষমতা আমি যদি বাদ দিয়ে দিই, তাহলে হিমাংশুর ক্ষমতা আমি বেরোচ্ছে এই যে এখানে পাবো নি, হিমাংশু ওই কাজটা একা করবে, তাহলে দুজনের ক্ষমতা আমাকে এখান থেকে বাদ দিয়ে দিতে হবে। তাহলে দুজন অনিল আর করণের এই যে ক্ষমতা কত রয়েছে? অনিল আর করণের ক্ষমতা কত রয়েছে? 5, তাহলে 5 রয়েছে, এইচ 11 বাই 2, তাহলে হিমাংশুর ক্ষমতা কত হবে? 5 কি এখানে কিসে রয়েছে? যোগে রয়েছে, তাহলে 11 বাই 2 বিয়োগ 5, তাহলে কত হবে? 2 পিছনে মানে 1 আছে, তাহলে লসাগু কত হবে? 2 হবে, তাহলে লসাগু 2, তাহলে এখানে 11 হবে, এখানে 2 করতে হবে, নিচে 2 করলে কত? 2 গুণ করতে হবে, নিচে যদি 2 গুণ করি উপরে 2 গুণ করতে হবে, তাহলে 2 মাইনাস 5 কত? 10, তাহলে কত হবে? 1 বাই 2। তাহলে হিমাংশুর ক্ষমতা কত? হাফ। হিমাংশুর ক্ষমতা কত বেরোচ্ছে? হাফ বেরোচ্ছে। তাহলে টাইম, তাহলে হিমাংশু কতটা সময় নেবে? তাহলে সময় আমরা কি করে বের করবো? টোটাল ওয়ার্ক কত রয়েছে? 100, তাহলে 100, আর ক্ষমতা কত রয়েছে? হাফ, তাহলে 100 আর 2 নিচে রয়েছে, যেমন 2 উপরে চলে যাবে আর নিচে যেমন 1 আছে 1 থাকবে, তাহলে কত? 200, 200 বাই 1 সমান 200 দিনে কি কাজটি শেষ করবে। পরের গণিত কি রয়েছে? পরের গণিতে যাওয়ার আগে আমাদেরকে বেসিক জানতে হবে। বেসিকটা কি? যদি দুজনের ক্ষমতা ক্ষমতাকে আমরা ই দিয়ে চিহ্নিত করবো। দুজনের ক্ষমতা যদি বলে দেয় এ অনুপাত বি, তাহলে সময় কি করে বের করবো? সময় সমান হবে, সময় টাইম, টাইম হবে বি অনুপাত এ। তাহলে ক্ষমতা আর সময় পরস্পর ব্যস্তানুপাতিক। ক্ষমতা যদি থাকে এ অনুপাত বি, তাহলে সময় কি করে বের করবো? বি অনুপাত এ। এটা উল্টে যাবে, ক্ষমতা আর সময় পরস্পর কি ব্যস্তানুপাতিক। মোট কার্য, মোট কার্য কি করে বের করবো? এখান থেকে মোট কার্য হবে, মোট কার্য হবে কার্যক্ষমতা, কার্যক্ষমতা গুণিতক মোট সময়, মোট সময়। কার্য কি করে বের করব? মোট কার্য সমান কার্যক্ষমতা গুণিতক মোট সময়, এটাই তার সূত্র। গণিতে কি রয়েছে? গণিতে রয়েছে এ বি এর থেকে 4 গুণ বেশি কার্যক্ষমতাপূর্ণ, এ বি এর থেকে 4 গুণ বেশি কার্যক্ষমতাপূর্ণ এবং দুজন মিলে কোনো একটা কাজ 84/15 দিনে শেষ করে, এ একা ওই কাজটা কতদিনে শেষ করবে? বলে দিয়েছে কি এ আর বি এর যদি ক্ষমতা যদি বলে দেয় তাহলে এ আর বির অনুপাত নিয়ে নিতে হবে আমাকে। তাহলে এ বি এর থেকে, এ বি এর থেকে 4 গুণ বেশি ক্ষমতাপূর্ণ, তাহলে এ তাহলে বেশি, এ তাহলে বেশি বি এর থেকে, তাহলে একে তাহলে 1 যদি ধরি, 1 যদি ধরি তাহলে বি তাহলে এ তাহলে কত ক্ষমতাপূর্ণ? 4 গুণ বেশি, তাহলে 4 এ হবে। তাহলে এ বি এর থেকে 4 গুণ বেশি ক্ষমতাপূর্ণ, এ বি তাহলে কত 1 আর এ তাহলে কত 4। এটা কি ক্ষমতা বলে দিয়েছে, ক্ষমতা বলে দিয়েছে দুজনের। তাহলে আর মোট কাজ কি করে বের করো? মোট কার্য এখানে কি করে বের করো? মোট কার্য সমান আমরা কি জানি? মোট ক্ষমতা, মোট কার্যক্ষমতা গুণিতক মোট সময়, মোট সময়। তাহলে মোট কার্যক্ষমতা কত? 4 আর 1 কত হবে? 5 গুণিতক মোট সময় কত বলে দিচ্ছে? 84/15, 84/15। তাহলে 5 3 15, আবার কাটে যাচ্ছে 3 2 6, আর এখানে কত রয়েছে 2, 3 8 24। তাহলে মোট কার্য কত? 28।
28টা কি মোট কার্য এটা বেরোচ্ছে। আর বলে দিয়েছে কি এ একা ওই কাজটা কত শেষ করবে, এ একা, তাহলে এ একা কাজটি কত শেষ করবে আমরা কি জানি, টি টি সমান কি জানি total work, total work by ক্ষমতা। তাহলে এ একা ওই কাজটা শেষ করবে, তাহলে টোটাল ওয়ার্ক কত রয়েছে 28, তাহলে 28 আর ক্ষমতা কত বলে দিয়েছে, ক্ষমতা এর ক্ষমতা বলে দিয়েছে কত 4, তাহলে 4 দিয়ে ভাগ করতে হবে কত 7 4 28। তাহলে এ একা ওই কাজটা কত শেষ করবে, 7 দিনে শেষ করবে। পরের গণিত কি রয়েছে, পরের গণিত রয়েছে এ কোনো এক কাজ 1455 দিনে শেষ করে, বি এর থেকে 25% বেশি কার্যক্ষমতা পূর্ণ, ওই কাজ বি একা কতদিন শেষ করবে? বলে দিয়েছে কি ক্ষমতা বলে দিয়েছে, তাহলে এ আর বির ক্ষমতা আমাকে আগে বের করতে হবে। তাহলে এ বি, বি এর থেকে 25% বেশি কার্যক্ষমতাপূর্ণ, এ বি এর থেকে, তাহলে এ কে কত ধরবো, এ পার্সেন্টেজ যদি থাকে তাহলে 100 ধরতে হবে, পার্সেন্টেজ যদি থাকে তাহলে কত ধরতে হবে, 100 ধরতে হবে। তাহলে এ কে যদি 100 ধরি, বি এর থেকে 25% বেশি, বি এর থেকে 25% বেশি, তাহলে কে বেশি, বি বেশি, কত বেশি, 25% বেশি, তাহলে কত হবে 125। তাহলে এখানে কাটাকাটি করতে হবে, কত দিয়ে যাবে, 5 দিয়ে যাবে, 5 2 10, 5 0 0, 5 2 10, 5 5 25, আর 5 দিয়ে দিচ্ছি 5 5 25, 5 4 20। তাহলে এ আর বির ক্ষমতা কত বেড়েছে, 4:5, তাহলে 4:5। আর বলে দিয়েছে কি এ একা কোনো কাজ কত দিনে করে, 1455 দিনে শেষ করে এ একা কোনো কাজ। তাহলে মোট কাজ কি করে বের করবো, মোট কাজ, মোট কার্য সমান আমরা কি জানি, মোট কার্য সমান কার্যক্ষমতা, কার্যক্ষমতা গুণিতক সময়, কার্যক্ষমতা গুণিতক সময়। এখানে বলে দিচ্ছে এ একা, তাহলে এ একার এই যে সময় বলে দিচ্ছে, তাহলে কার্যক্ষমতা কার হবে, শুধু এরই হবে। যদি দুজনের সময় যদি বলে যায় তাহলে দুজনের ক্ষমতা যোগ করতে হবে তাহলে এখানে, কিন্তু একজনের সময় বলে দিচ্ছে তাহলে একজনের ক্ষমতা দিয়ে কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে একজনের ক্ষমতা কত, তাহলে এ একা ওই কাজটা কত করে, 1455 করে, তাহলে এর ক্ষমতা গুণ করতে হবে, এর ক্ষমতা কত 4, আর সময় কত বলে দিচ্ছে 1455, 1455 দিনে শেষ করে। তাহলে মোট কার্য কি করে বের করবো, গুণ করতে হবে। তাহলে 1455 গুণিতক 4, 5 4 20, 0, হাতের 2, 5 4 20, 22, 2, 4 4 16, 18, 1, 4 কে 4, 5। তাহলে 5820 কি মোট কাজ, মোট কার্য এটা বেড়েছে। তাহলে টাইম কি করে বের করব? ওই কাজটা, এই কাজটা বি একা করবে, তাহলে কত শেষ করবে? তাহলে আমরা টাইম কি জানি? টাইম জানি টোটাল ওয়ার্ক বাই ক্ষমতা। তাহলে টোটাল ওয়ার্ক কত রয়েছে? 5820 বাই ক্ষমতা কত রয়েছে? কার ক্ষমতা? বির ক্ষমতা। তাহলে বি করবে, তাহলে বি, তাহলে ভাগ দিতে হবে 5 একে 5, 5 একে 5, এখানে কত রয়েছে? 3, তাহলে কত? 32, 5 6 30, কত রয়েছে? 20, 5 4 20। তাহলে 1164 দিনে কে শেষ করবে? বি শেষ করবে। বি যদি ওই একা কাজটা করে তাহলে 1164 দিনে কাজটি শেষ করবে।